আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মজাদার একটি রেসিপি নিয়ে আজ হাজির হলাম। শাপলা এবং চিংড়ি মাছ দিয়ে কিভাবে ঝোল করতে হয় সেটা আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে নিয়েছি। কিছু চিংড়ি মাছ আর ছোট ছোট টুকরা করে শাপলা আগে থেকেই আমি ভেঙে রেখেছিলাম। কিছু পেঁয়াজ কুচি, জিরা বাটা, রসুন বাটা, শুকনা মরিচ গুঁড়া, লবণ, হলুদ, কাঁচামরিচ, ধনে গুঁড়া আর তেল। এখন আমি চুলায় কড়াই দিয়ে দিব। কড়াইটা গরম হলে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত। আমার পেঁয়াজ লাল লাল হয়ে আসছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। অবশ্যই শুকনো মশলা ব্যবহার করার আগে একটু পানি অ্যাড করবেন, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না আর কালারটাও সুন্দর থাকবে। আমি লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এখন এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দেব। হলুদটা ভালো করে মিশিয়ে নেব পানির সঙ্গে। আমি এখন নেড়ে চেড়ে ভালো করে হলুদটা পানির সঙ্গে মিশিয়ে নিলাম। এক পর্যায়ে এখন আমি একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটাও ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এখন আমি 1 চামচ রসুন বাটা, জিরা বাটা এবং একটু ধনে গুঁড়াও আমি ব্যবহার করব। সবগুলো মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন কিছু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়েও একটু নেড়ে চেড়ে এর মধ্যে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করব। আবারও আমি একটু পানি দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নিব। আমি ঢেকে দিলাম। 3-4 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি অ্যাড করলাম। ঝোলের পানি বেশি প্রয়োজন হবে না, কারণ শাপলা থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। পানিটা ভালো করে জাল হওয়ার পরে আমি শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 6 থেকে 7 মিনিট আমি জাল করে নেব। শাপলার ঝোল বেশি সময় জাল করার প্রয়োজন হয় না। আমার শাপলার ঝোলটি রান্না করা হয়ে গিয়েছে। আর রান্নাটি দেখুন কত সুন্দর হয়েছে, খুবই লোভনীয় একটি তরকারি হয়েছে। আগে যদি কখনো ট্রাই না করেন, একবার ট্রাই করে দেখবেন, খুব মজাদার একটি খাবার। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটি ফলো করে পাশে থাকবেন।